আলু ভর্তি গাড়ি ভিন রাজ্যে যেতে আটকে দেওয়ার অভিযোগে সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দিলেন আলু ব্যবসায়ীরা। ব্যবসায়িক সমিতির কর্মবিরতির ডাকের বিরাট প্রভাব পড়তে পারে আলুর দরে। এমনিতেই বাজারে সব সবজিরই আগুন দাম, এক লাফে অনেকটাই মহার্ঘ হয়েছে আলু। এবার তা আরো বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। প্রগতিশীল আলু ব্যবসায়ীদের ডাকা কর্মবিরতির জেরে এদিন সকাল থেকে হুগলি জেলার অধিকাংশ হিমঘর খোলা থাকলেও আলু বের হচ্ছে না হিমঘর থেকে। হিমঘর থেকে আলু বের না হলে বাজারে ব্যাপক হারে যোগান কমবে আলুর। হিমঘর থেকে শনিবার যে আলু বের করা হয়েছিল তা বাজারে প্রায় শেষের দিকে। এদিন রাজ্য জুড়ে অধিকাংশ হিমঘর থেকে আলু বের করা হয়নি। অধিকাংশ প্রতিষ্ঠানে কর্মবিরতি চলতে থাকলে বাজারে যোগান কমবে আলুর, আর তার জেরে চড়চড়িয়ে বাড়বে দাম।
থাকবে বলুন তো? আমাদের দাবি হচ্ছে বর্ডার সিল করছেন কেন, এইটাই তো খারাপ লাগছে।
না, রাজ্য সরকার বর্ডার সিল করে দিচ্ছে,
হ্যাঁ, রাজ্য সরকার বর্ডার সিল করছে, এইটাই খারাপ লাগছে। এছাড়া না, ভিন রাজ্যে আলু পাঠাতে পারছে না, এইটাই খারাপ লাগছে।
আপনারা ভিন রাজ্যে আলু পাঠাতে পারছেন না। আচ্ছা, আলুর দাম নিয়ন্ত্রণে কি সরকার বাধ্য করছে আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, সরকার বাধ্য করছে।
না, সেক্ষেত্রে এই যে
সে এই এই যে দেখুন আলু নিয়ন্ত্রণে যে বাধ্য করছে, আমরা যে চার বছর চাষিবাসি হয়ে আমি বলছি, চার বছর যে আমরা মার খেলাম, তো কই রাজ্য সরকার তখন তো বললো না যে দাদা আলুর দাম কম আছে, হ্যাঁ এবছর একটু আলুর দামটা বেড়েছে বলেই কিন্তু আপনারা যে রাজ্য সরকার বর্ডার সিল করে দিল। এইটাই তো খারাপ লাগছে।
আলুর দাম বাড়ার কারণটা কি, মানে কি কারণ, প্রকৃত কারণটা কি?
এ প্রকৃতি কারণ আলু নিশ্চয়ই ক্রাইসিস আছে, এই জন্যেই আলু শর্ট আছে।
আচ্ছা, ধরুন আজ আজকে যে আলুটা বের হতো সেটা তো আজকেই মার্কেটে যেত, তাহলে তো আজকে মার্কেটে যায়নি, তাহলে আলু তো নিশ্চিহ্ন হয়ে যাবে মার্কেট থেকে।
হুম, হ্যাঁ, আজকেই তো মার্কেটে যেত। না, আজকে মার্কেটে যাচ্ছে না। হ্যাঁ, মার্কেট তো নিশ্চিহ্ন হবে নিঃসন্দেহে। দাদাপাটি তোমার কাছে দেয়, কলকাতা আলু যাচ্ছে না, ভিন রাজ্য আলু যাচ্ছে না, তারপর যেগুলো বর্ডার সিল করেছে ধরুন, সেগুলো তো ওই গাড়ির মধ্যে আলু পড়ছে
শনিবার তো আলু বের হওয়া বন্ধ হয়েছিল না, রবিবারও বেরিয়েছিল আলু?
না। হ্যাঁ, শনি না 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 রবিবার বেরোয় না, এই যে বেরিয়েছে এইটা, এই সেই চাষিবাসির লোক শনিবারে বেরিয়েছিল, হ্যাঁ, ওই সেই আলুটাকে ওরা আনতে এসেছে, এসব খাবার আলু বেরিয়েছে আর কি।
হুম, খাওয়া বাড়ির খাওয়ার। আচ্ছা, আচ্ছা, ধরুন এই যে শনিবার শেষ আলু বেরিয়েছে, রবিবার মাঝখানে বন্ধ ছিল, সোমবার আজকেও বেরোলো না, তার মানে যেটুকু আলু আছে বাজারে সেটার দাম কীরকম হতে পারে?
হুম হুম, বেরোলো না। তারপর কি বলছে, দাম তো একটু বাড়বেই, ক্যাশিসের মাথায় একটু দাম বাড়বেই।
বাড়বে।
এটা তো আবার যেসব দালাপাটি আছে কলকাতা, তারা তো একটু চেষ্টা করবে যাতে স্টকে আছে, তারা একটু বেশি করে বেচার চেষ্টা করবে, এইটাই ব্যাপার।
তা এটা কি অনির্দিষ্টকালের জন্য চলবে বলছেন?
এইটা বলতে পারছি না দাদা, অনির্দিষ্টকালেই। হ্যাঁ
মানে ব্যবসায়ী ওই যে প্রগতিশীল আলু ব্যবসায়ী যে ডেকেছে, তারা তো সদস্য আপনারা, মানে সমর্থন করছেন এটাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সমর্থন করছি তো, আমাদের অবশ্যই সমর্থন করবো আমরা, কেন করবো না? এই আমাদের বর্ডার সিল করছে কেন রাজ্য সরকার? বর্ডার সিল করছে কেন?
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের? সঙ্গে আছে কেবি মার্বেল,
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।